এই যে দেখেন সাকিব অপু কি সুন্দরভাবে ছবি তুলছে, আমেরিকার ছবি তুলছে। এই যে এই বাচ্চাটার জন্মদিন এসেছিল, জন্মদিনে দাওয়াত খাবার গেছিল। এই যে এই এই মহিলাটার বাসায় গেছিল দাওয়াত খাবার। দেখেন অত ওরা কত সুন্দরভাবে ছবি তুলছে, সব মানুষে দেখতাছে। আর এই যে ডুবলি মাসি ছবি তুলছে, দেখেন ডুবলি মাসি ছবি তুলছে যে আমার মনে হয় এই যে দেখেন, এই যে ডুবলি মাসি, এই যে দেখেন চোখে চশমা দিয়ে পিস পিস মুখি চাইতেছে যে ছবি তোলা হইলো না তোলা হইলো না, চাইতেছে, কত চালাকি করে ছবি তুলছে। আর এই যে দেখেন সাকিব একদিকে চেয়ে নিছে, অপু বিশ্বাস আর একদিকে চেয়ে নিছে। এই যে ছবি তুলছে, পট করে ছবি তুলছে, সাকিবের ছবি তুলছে। বুবলিলে চালাকি করে ছবি তুলছে, বুঝছেন? বুবলি চালাকি ছবি তুলছে। বুবলি মনে হয় কানা। আচ্ছা আপনারা যা আপনারা যা কেন তো বুবলি কানা নাকি? বুবলি যদি কানা হয়ে থাকে নে, ওই যে বুবলি যদি কানা হয়ে থাকে, ওই যে অপু বিশ্বাসের ভক্তরা নে টেকা উঠিয়ে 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 বুবলির নিকে একটা নাটি, একটা একটা এক হাতে একটা নাটি আছে না, নাটি ঠিক করে নেবো, নাটি নাটি ঠিক করে ওই একটা নাটি কিনে বুবলির হাতে ধরে ধরে নেবো, জানি অপু বিশ্বাসের সারা সাকিবের সারা আটা পারে, বুবলি জানি আটা পারে, বুঝছেন না? আমার মনে হয় বুবলি কানা, ওই দেখেন না, ওই যে কানা পিছের দিকে চাইছে, ওই যে কানা হাত ধরে আটতাছে, সাকিবের হাত ধরে আটতাছে। আমার মনে কয় বুবলি কানা, বুঝছেন না? কানা দেখে এই যে চোখে চশমা দিয়ে হাঁটতাছে, সাকিব টাইনে নিতেছে, গরুর নাকাল টাইনে নিতেছে। আমার মনে হয় বুবলি কানা। তো আপনারা সবাই যা হুইনা দেখেন বুবলি কানা নাকি? তো যে বুবলি অপু বিশ্বাসের ভক্তরা টাকা পয়সা উঠিয়ে উঠিয়ে একটা একটা দুইটা করে উঠিয়ে ওই বুবলির একটা নাটি কিনে দেন, নাটি কিনে দেন, জানি নাটি বর্দা আটে, নাটি নিয়ে আটে। ওই সাকিবের হাত ধরে আটতাছে। আমার মনে হয় বুবলি হলে ই যে চোখ কানা, বুবলির চোখ কানা তো সেজন্য সাকিবের হাত ধরে হাঁটতাছে। আর অফিস তো কানা না, অফিসের কি সুন্দর হয়ে দেখেন, এই যে সাকিব অপু কি সুন্দরভাবে ছবি তুলছে, সুন্দরভাবে দাঁড়িয়ে নিছে। অফিস কানা না কিসের নিকে? অপু বিশ্বাসের ব্যাট নদ ভালো আছে, অপু বিশ্বাসের বংশ ভালো আছে, বুবলির বংশ ভালো না, বুবলির বংশ মা বউ মা বোন ভাই বোন সব লুবিত, সব লুবিত, খালি লুবিত, টাকা লুবিত, খালি পর খাওয়িয়া টাকা লুবিত, খালি লুবিত, বুঝছেন না? এই বুবলির ভক্ত, বুবলির ভক্ত তো বড় বড় লেকচার ছাড়ে, বুবলির ভক্তরাও তেমন খালি দিন রাত অপু বিশ্বাসের পিছ লাইগা থাকে, টাকা কামায়, টাকা কামিয়ে ছাড় দেয়, সেই টাকা কামিয়ে সেই টাকা খায় বুবলির ভক্তরা। তাছাড়া বুবলির ভক্ত পেট চলে না। আর অপু বিশ্বাসও বড় লোক, অপু বিশ্বাসের ভক্তরাও বড় লোক, তারপর ইনকাম না করলেও চলে, বুঝছেন? তো এই যে দেখেন আপনাকে দেখাই।
তো বুবলি এলে কানা, বুঝছেন না? কানা দেহে সাকিবের হাত ধরে আটতাছে। আর অফিস তো কানা না, ও কানা হইলে সে হাত ধরে আটবো। অফিসে কি সুন্দর হয়ে দাঁড়িয়ে রয়েছে, চাইয়া নিছে। সাকিব অপু কি সুন্দর হয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, সব মানুষ দেখতেছে। আর বুবলি যে ছবি তুলছে, এই ছবি লাখো কাম ঘরের ভিতরে, বাইরে দেখে কাম না। স্বামী স্ত্রী কিসের স্বামী স্ত্রী? অপু যে ঠিক কথাই কইছে যে ছবি যদি হাত ধইয়া হাত ধইরা যদি ছবি রাস্তায় ছবি তুলি, তাহলে বিয়া বসা দরকার কি? তাহলে ও ছবি তুলে মানুষের ছাড়া কাম। যে গার্লফ্রেন্ড বলফ্রেন্ড যদি হাত ধরে আটে, তো ধরো বুবলি আর সাকিব গার্লফ্রেন্ড, এই জন্য তো ছবি তুলছে স্বামী স্ত্রী নে। আর অপু সাকিব এরা রিগেল স্বামী স্ত্রী, বুঝছেন? তারা ভালো স্বামী স্ত্রী নইছে, তারা স্বামী স্ত্রী। তো আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনার লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ছড়িয়ে দিয়েন। এই কানা চকিরে দেখেন, বুবলি কানা চকিরে।